সকল বন্ধুকে জানাই জয়মালা মেমোরিয়াল হসপিটালের পক্ষ থেকে সুস্বাগতম। সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা জানাই আমাদের ম্যাডামকে। জয়মালা মেমোরিয়ালের ম্যাডামের অনুপ্রেরণায় আজকে আমরা এই দু হাজার পঁচিশ সালের পিকনিকটা উদযাপন করতে পেরেছি। কারণ ম্যাডামের ম্যাডাম অনেকটা উৎসাহিত এবং সবাইকে সে চায় সবার মধ্যে এই আনন্দটা বয়ে থাক এবং একটা দিন দরকার সবার মিলিত হওয়ার জন্য এবং আনন্দ উদযাপন করার জন্য। তাই ম্যাডাম পরিকল্পিতভাবে আমাদেরকে এই এই পিকনিকটা করেছে এবং আমরা সবাই এখানে অ্যাটেন্ড হয়েছি, সবাই খুব আনন্দ ফুর্তি করেছি এবং অনেক অনেক মজা করেছি। এখানে আমাদের জয়মালা মেমোরিয়াল হসপিটালের সকল স্যাররা এবং স্টাফরা এক কথায় সবাই ছিল, আমাদের স্যার ম্যাডামও ছিল, সবাই খুব আনন্দ করেছি। দেখেন সবাই এখানে আছে। আমাদের এখানে এটা হলো ট্রিস প্ল্যানেট, এটা কাঁচরাপাড়া কল্যাণীর মাঝামাঝি জায়গায়। এই ট্রিস প্ল্যানেটের যেটা বলে গার্ডেনে বসে আমাদের এই পিকনিকটা উদযাপিত হয়েছে। পাশে ওই যে বড় বিল্ডিংটা যেটা, ওটা হলো ওই পাশে যে বিল্ডিংটা ওটা হলো ট্রিস প্ল্যানেট, ওই যে বড় বিল্ডিংটা ওটা হলো ট্রিস প্ল্যানেট, আর এটা হলো গার্ডেন। দেখুন বন্ধুরা, সকল যারা স্টাফ আছে সবাই হয়তো এখানে সবাই এখানে মিলিত হয়েছে এবং আমরা পিকনিকটি উদযাপিত করেছি। কত বড় একটা গার্ডেন দেখেন না। এখানে যদি আপনারা অবশ্যই যদি কেউ বুকিং করতে চান অবশ্যই বুকিং করতে পারবেন। এখানে বড় বড় বিয়ে ফাংশন অনুষ্ঠান এই গার্ডেনে গার্ডেনেও হয় এবং এবং আমাদের ট্রিস প্ল্যানেটেও এই হোটেল হোটেলেও হয়। তাই বলি যারা যারা অবশ্যই বড় বিয়ে বা অনুষ্ঠানে যারা জায়গা খুঁজতেছেন অবশ্যই এই ট্রিস প্ল্যানেট করতে পারেন। এবং ভালো সুন্দর মনোরম পরিবেশ, খুবই সুন্দরভাবে সাজানো গোছানো গার্ডেনটা এবং ট্রিস প্ল্যানেট হোটেলটাও খুব সুন্দর দেখার মতো। আপনারা একবার ঘুরে আসতে পারেন এবং দেখে আসতে পারেন। আপনাদের দেখে অ্যাটলিস্ট পছন্দ হবে জায়গাটা, যে না এত সুন্দর জায়গা, এই গার্ডেনে বসে বিয়ে অনুষ্ঠান বা ফাংশন অনুষ্ঠান এগুলো এখানে করা হয়। ঠিক আছে, তাই সবাইকে বলবো বিশেষভাবে অনুরোধ যে সবাই এত সুন্দর দেখেন ফুলের বাগানগুলো কত সুন্দর, অসাধারণ নাইস ফ্লাওয়ার্স। বাগানটা মানে খুবই সুন্দর পরিবেশ এবং সাজানো গোছানো, কোনো ডাস্ট নেই, সম্পূর্ণ মানে একদম মানে মনে হবে গ্রামের ভিলেজ ভিলেজ যে মানে ভিলেজের যে পরিবেশটা থাকে এরকমই একদম একদম। এই দেখেন পুরো বিল্ডিংটা ট্রিস প্ল্যানেট যে হোটেলটা। সবাই এই যারা যারা লোকেশন না জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই লোকেশনটা বলে দেবো। ঠিক আছে, খুবই সুন্দর। দেখেন চারিদিকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমাদের এখানে অনেক স্টাফ আছে, সবার নাম তো আমি জানি না, কোন কোন স্যার কোন পদবি সব কিছু এখন আমি জানি না। অ্যাটলিস্ট এই যে দড়ি খেলার জন্য দেখেন প্রস্তুতি নিচ্ছে, যা যেখানে যে সবচেয়ে শক্তিশালী তাকে বেঁধে দেওয়া হয়েছে দড়িটা, কারণ উনি প্রথম আগলে ধরবে তারপর নেক্সটে, কারণ এখানে ছেলে এবং মেয়ে।